এখন আমরা জেনোভার মধ্যে একটা পার্ক দেখতে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব সে পার্কটার সৌন্দর্য। রাস্তা দিয়ে যাই মেটাবানির দেখতে দেখতে চলে এলাম পার্কের কাছাকাছি। এই পার্কে সবুজ গাছপালা ঘেরা। দেখেন আমার সাথে বন্ধুরা হাঁটছে। পার্কে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে এবং বসার জন্য অনেকগুলো সিট আছে। ঘুরতে বেশ ভালোই লাগছে। বৃষ্টির দিন, গাছপালা সব সবুজ। ঘুরতে ঘুরতে চলে এলাম অনেকটা পথ। এবার উপরে ওঠা পালা। উপরে উঠে আমরা দেখানোর চেষ্টা করব যে কি আছে। ওমা, উপরে এসে দেখি বাচ্চাদের জন্য অনেকগুলো খেলার জিনিস রাখা আছে। আবারও উপরে ওঠার পালা। উঠতে উঠতে আমরা প্রায় 6-7 তলা উঠে পড়েছি। এবার দেখবো উপরে কি হচ্ছে। এবার দেখি বাংলাদেশি ভাইরা ক্রিকেট খেলছে, এখানে অনেক বাঙালি আছে। আজকের ভিডিও এখানেই শেষ। Bye bye.